তো জানে এই পরিস্থিতি অতিক্রম করে আমরা এসেছি তো সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার যে বিষয়গুলো উদ্যোগ নিয়েছেন বিডিআর খানায় এখন নতুন করে যে তদন্ত করে আমরা যে তথ্যগুলো পাচ্ছি এগুলোর প্রত্যেকটির বিচার হওয়া উচিত যারা ওরই মধ্যে অন্যায় কাজ করতে করেনি অস্বীকার করেছে তাদেরকে পুরস্কৃত করা উচিত অন্তর্বর্তীকালীন সরকারকে এটা অনুরোধ করবো এবং আরেকটি অনুরোধ হচ্ছে যে পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত নানাভাবে নানা কারণে প্রায় জন হত্যাকাণ্ড ঘটেছে যারাই ঘটা তারা যে দলেরই হোক যে মতই হোক সরকারের উচিত ছিল সরকার আইন শৃঙ্খলা দেখবে কোন পার্টির রং দেখবে না কে ক্ষমতা করবে না করবে সেই অপরাধীকে চিহ্নিত করে তাকে আইনের আওতায় বিচার করবে তো এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় মানুষ এই আইনের শাসনটুকু প্রত্যাশা করে আপনারা দৃষ্টান্ত রেখে যাবেন নির্বাচিত সরকার আপনাদের ভালো দৃষ্টান্ত গুলো নিশ্চয়ই তারা অনুসরণ করে তারা আরো ভালো কিছু করার চেষ্টা কেন এই সময় এত খুন যখন কেন এত মানে ডাকাতি চুরি হত্যাকাণ্ড ঘটবে এটা অন্তর্বর্তীকালীন সরকারকে আরো বেশি তৎপর হওয়া দরকার বলা হচ্ছে যে পুলিশের মধ্যে এখনো আস্থা ফিরে আসে কেন আসবে না পুলিশকে তো পুলিশ তো আরো বেশি যারা অন্যায় করেনি যারা কোন ধরনের সাথে জড়িত ছিল না। তারা তো আরো কারণ শেখ হাসিনা পুলিশ ছিল সে পুলিশকে তো লেলিয়ে দেওয়া হতো বিরোধী দলের নেতা কর্মীদের বিরুদ্ধে হাইকোর্ট থেকে জামিন পাচ্ছে জেল গেট থেকে বেরিয়ে আবার গ্রেপ্তার দেখিয়ে আবার কারাগারে পাঠাচ্ছে এবং জন্য আমাদের নেতা কর্মীর কাছ থেকে যে কত টাকা পয়সা নিয়েছে তাহলে কি মানে কাজ করতে আইনের বাইরে কোনো কাজ করবে না এবং ইয়ে দমনের জন্য কি বলে দুষ্কৃতিকারী দমনের জন্য যে সমস্ত ক্ষমতা তাদের দেওয়া আছে আইনসংগত ভাবে ফৌজদারি আইনে ঠিক সেইভাবে তারা কাজ করবেন গতিতে ক্ষিপ্রতার সাথে তারা সমাজে শান্তি স্থিতি ফিরে আসবে দুর্বৃত্তরা